আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাওলাতুল Kuwait, the state of Kuwait. Kuwait সত্যি একটি অসাধারণ অসাধারণ সুন্দর একটি দেশ। দেখতেও যেমন সুন্দর, এই দেশের আইন কানুন শৃঙ্খলা, রোড ঘাট, এরপর প্রতিটি জায়গা ভীষণ সুন্দর এবং আকর্ষণীয়। বিশেষ করে এই দেশের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আরব দেশের মধ্যে যে আমরা জানি, অনেকে জানি, বিশেষ করে সৌদি আরবে, কাতারে এবং মালয়েশিয়াতে, দুবাইতে অনেক সাপ্লাই কোম্পানির খপ্পরে পড়ে অনেক প্রবাসী, বিশেষ করে বাংলাদেশিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়, হেনস্থার শিকার হয়। তো কুয়েতে সাধারণত এই জাতীয় নিম্ন শ্রেণীর বা নিম্নমানের সাপ্লাই কোম্পানি নাই বললেই চলে। এই জন্য দেখবেন আরব দেশের বিভিন্ন দেশে, সৌদি আরবে, কাতারে, ওমানে অনেক বেকার লোক, কর্মহীন লোক থাকলেও কুয়েতে কিন্তু সাধারণত কর্মহীন মানুষ নেই, প্রবাসী নেই। প্রতিটি মানুষেরই কাজ আছে, খাবার আছে। এটা হচ্ছে কুয়েতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, আলহামদুলিল্লাহ। সুতরাং যদি বিদেশে আসতেই হয় কুয়েতে আসুন। সকালবেলার দৃশ্য সত্যি অসাধারণ, অসাধারণ সুন্দর দেশ কুয়েত। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সত্যি ভীষণ সুন্দর। দূরে দেখা যাচ্ছে ওইটা মসজিদ, মিনার দেখা যাচ্ছে মসজিদের। এটি হচ্ছে অসাধারণ, অসাধারণ সুন্দর দেশ কুয়েত, অসাধারণ সুন্দর দেশ।